হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো। আজকে আমরা চলে এসেছি একলব্য একাডেমিতে। এখানে আজকে আমরা সবাই মিলে হোলি খেলবো, খুব মজা করব আর তোমাদের সাথে সব মুহূর্তগুলো শেয়ার করে নেব। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। হ্যাপি হোলি! আজকে এখানে বসন্ত উৎসব উদযাপন করা হবে, তাই দেখো স্কুলটাকে কি সুন্দর করে সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে।
লাগাও লাগাও লাগাও, সবাইকে লাগাও লাগাও।
অনুষ্ঠান পর্ব শেষ হয়ে যাওয়ার পর স্কুলের সব ম্যামদের আমি একটা গ্রুপ ফটো তুলে দিচ্ছি। আমার ছেলে এখন দাদুকে আবির লাগিয়ে দিচ্ছে। আজকের এই ভ্লগ আমি এখানেই শেষ করব। তোমাদের সাথে খুব শীঘ্রই দেখা হবে নেক্সট ভ্লগ নিয়ে।